কয়টা গরু নিয়ে আসছেন?
পাঁচটা।
পাঁচটা। এই পাঁচটা?
এই সাইডে কেনে
আচ্ছা, এখানে চারটা, এখানে দেখেন চারটা, আর এদিকে একটা পাঁচটা নাকি? আচ্ছা, একটু বাহিরে আসেন, কথা বলি আপনার সাথে। দর্শক, এই মুহূর্তে আমরা রয়েছি কেরানীগঞ্জের বুড়িগঙ্গা নদীর পাড়ে গরুর বাজারে। তো আমরা একটু এখানকার মাঝারি সাইজের কয়েকটা গরুর দাম জানবো। চাচা, কোথা থেকে আসছেন?
কুষ্টিয়া থেকে।
কুষ্টিয়া থেকে? মানে কুষ্টিয়া থেকে কি বেশি লোক আসে এখানে গরু নিয়ে?
কুষ্টিয়া। জি জি,
আচ্ছা, আপনি এখানে পাঁচটা নিয়ে আসছেন।
পাঁচটা।
আচ্ছা, কোন পাঁচটা এক এক করে একটু যদি দাম আমরা।
দুটো আর ওই তিনটি লালটা
আচ্ছা আচ্ছা, তো একটু তোলা যাবে না, একটু তোলা যাবে না, শুয়ে পড়ছে তো, একটু যদি তুলে দেখানো যাইতো তাইলে একটু বোঝা যাইতো যে সাইজ কেমন, বোঝেন নাই?
কেবল ছিল তো।
না তুললে তো বোঝা যায় না আসলে কেমন সাইজ। ওকে, আচ্ছা চাচা, এইটা এইটার দাম কেমন পড়বে?
আমি এক লাখ তিরিশ চাইছি।
এক লাখ তিরিশ।
জি,
বেচা কিনা নেহাত কি লাখের নিচে না উপরে?
এক লাখ টাকা বেচবো বেচার নিয়ে।
এক লাখ টাকা বেচার নেহাত, এর কম হইলে বিক্রি করবেন না?
জি, বেচবো তখন যে বাজার দেখি বাজার বুঝে বেচবো।
আচ্ছা আচ্ছা, ওকে, বাজার অনুসারে এই তো।
হ্যাঁ জি
তবে যেহেতু এখনো ইয়ে কোরবানির তিন চার দিন পাঁচ দিন আছে, একটু দেখবেন বাজার, এই তো।
জি জি।
ওকে, এখন পর্যন্ত কেউ কোনো দাম বলছে?
না না, দাম বলে দাম বলেনি।
দাম বলে নাই না? ওকে, কয়দিন আসছেন বাজারে?
আমরা কালকে আসছি রবিবারে।
কালকে আসছেন। ওকে, আচ্ছা, তো সাইজ এগুলো ওয়েট কেমন হবে?
তিন মন, তিন মন
তিন মনের মতন। আচ্ছা, দাম চেয়েছেন এক লাখ তিরিশ, মানে একের উপরে বিক্রি করার নেহাইটা আছে, এবার বাদ বাকিটা উপর আল্লাহর উপরে ডিপেন্ড করবে, এই তো।
তিরিশ নিয়ে আছে। জি, উপরে আল্লাহর ইচ্ছা। জি,
যে ভাইরা কিন্তু কিনতে চলে আসছে, ভাই কিছু বলবেন? এই গরুর দাম কেমন হইতে পারে একটু বলেন তো ভাই, এই গরুর দুইটার দাম কেমন হইতে পারে? কত কত করে আপনার আইডিয়া হয় যে
না, গাই গরুর দাম তো একটু হ্যাঁ, এটা হলো গাই গরু।
এগুলো কি গাই গরু? ও আচ্ছা আচ্ছা, ওকে, কেমন আপনার আইডিয়া কি, কেমন দাম হইতে পারে?
কত আনুমানিক এক লাখ।
এক লাখ। আচ্ছা, তাহলে ঠিক আছে। ওকে, চাওয়ার সময় তো একটু না চাইলে হয় না।
দেবে না।
ওকে, এগুলা কি সবই মানে আপনার মানে কাছাকাছি নাকি? ওকে, আচ্ছা, তোমরা কি গরু কিনতে আসছো না দেখতে আসছো? দেখতে আসছো। দেখছো গরু? হ্যাঁ, একটা পছন্দ হয়েছে? হয় নাই না? তোমরা তোমরা কি দেখতে আসছো না কিনতে আসছো? হ্যাঁ, দেখতে আসছো। আচ্ছা আচ্ছা, চাচা কোথা থেকে আসছেন গরু নিয়ে?
কুষ্টিয়া বাপ।
সবাই কুষ্টিয়া।
হ্যাঁ, আমরা কুষ্টিয়ার বেশি।
এ কি আপনার মানে পালা গরু না কিনে আনছেন?
আমার বাড়ি ভালা গরু।
তাইলে আপনারা এত গুতাগুতি করতেছে কে?
ও একটু স্বভাব খারাপই।
স্বভাব একটু খারাপ না?
হ্যাঁ, আইডি গরু।
আচ্ছা, দাম কেমন চাচ্ছেন?
এটা দাম চাচ্ছে, এটা দাম চাচ্ছে এক লাখ নব্বই।
একটু এদিকে আসেন, একটু এদিকে আসেন, কথা বলি। এক লাখ নব্বই।
নব্বই নব্বই।
আচ্ছা, এক লাখ নব্বই। ওয়েট কেমন হবে?
ওইটা ওটা পাঁচ মন দশ কেজি মতো।
হ্যাঁ, পাঁচ মন দশ কেজি।
পাঁচ মন দশ কেজি, দশ কেজি, নব্বই।
এক লাখ নব্বই চাচ্ছেন। কত মানে দেড় লাখের নিচে বিক্রি করবেন না উপর হইলে বিক্রি করবেন?
না, দেড় লাখের ওপরে বেচতে হবে।
দেড় লাখের নিচে হইলে বিক্রি করবেন না?
না না, নিচে বেশি লস।
ইচ্ছা নাই? ও, নিচে বিক্রি করলে লস নাকি?
হ্যাঁ, আমাদের লস।
ওকে ভাই, কি দাম মনে করেন, কি কিনতে আসছেন না বিক্রি করবেন?
না ভাই, আমি এমনি দেখতে আসছি।
দেখতে আসছেন তো কিনা, তাহলে আইডিয়া কেমন হইতে পারে, দাম কেমন পছন্দ হয় আপনার, কত হইলে কিনতে পারবেন?
দেখার জন্য। পঁচাত্তর।
পঁচাত্তর হাজার। ওকে ভাই, দাম বলছে পঁচাত্তর হাজার। এখন আপনার অভিমত কি?
এক লাখ সত্তর।
এক লাখ সত্তর। ও আচ্ছা ভাই, ভাই দাম বলছে যে পঁচাত্তর হাজার টাকা।
না, বলতে পারে
ওকে, আচ্ছা,
অর্ধেক দাম নেই।
ছাগলের দাম।
আপনার কি মনে হয় এটার দাম কেমন হইতে পারে?
এক লাখ, এক লাখ টাকা।
এক লাখ।
হ্যাঁ,
আচ্ছা,
আমরা যদি ভাব মতো না বেচতে পারি গাড়ি তো নিয়ে বাড়ি চলে যাবো,
ও মানে মন মতো দাম না হইলে নিয়ে চলে যাবেন।
নিয়ে চলে যাবো। হ্যাঁ বাসায় তিনটি।
গরুকে একটাই নিয়ে আসছেন? ও তিনটা।
হ্যাঁ দুটা
ও আচ্ছা আচ্ছা, প্রতি বছর আসেন?
প্রত্যেক বছরে।
প্রতি বছর সব গরু বিক্রি করে যান?
হ্যাঁ প্রত্যেকটা গরু বেঁচে যায় আমরা।
আচ্ছা, তাহলে আশা করা যায় এবছরও সব বিক্রি করেই যাবেন।
এইবারও পারবো,
কি হিসাবে এক লাখ সত্তর বললেন এটা মামা?
এইবারও পারবো।
কি হিসাবে এক লাখ দিব কত এটা কোন?
এটা তো আপনার হিসাব না আমার হিসাব? এটা আমার হিসাব।
একশো দশ ভেঙ্গাইবেন?
একশো আপনার হবে না।
একশো দশ
আপনার ছাগল আছে
ভাই এক লাখ দশ, এক লাখ দশ দাম বলছেন তাই না?
হবে না,
আচ্ছা
হ্যাঁ দিবেন?
হবে না,
ওকে ভাই, ভিডিওতে এক লাখ দশ দাম বইলে দিছে, হবে না?
হবে না, না সত্তর।
দেখেন না একটু বাড়াই কমাই হয় নাকি? ও।